চোদ্দই জানুয়ারি মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ বিশ্বের পঁচাত্তরটি দেশের উপর অভিবাসী ভিসা প্রক্রিয়াকরণ অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। এই সিদ্ধান্তটি ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির ক্ষেত্রে একটি কঠোর এবং চরম পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে, যা কেবল অভিবাসন নয় বরং আন্তর্জাতিক সম্পর্কের নতুন সমীকরণ তৈরি করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটি অভ্যন্তরীণ মেমোর বরাত দিয়ে ফক্স নিউজ জানিয়েছে, এই দেশগুলোর নাগরিকদের জন্য নতুন করে অভিবাসী ভিসা ইস্যু করা আপাতত বন্ধ থাকবে এবং এর প্রাথমিক কারণ হিসেবে পাবলিক চার্জ সংক্রান্ত আইনের কঠোর প্রয়োগ এবং আবেদনকারীদের যাচাই বাছাই বা ভেটিং প্রক্রিয়া পুনর্মূল্যায়নকে চিহ্নিত করা হয়েছে। দর্শক, মাত্র তিন দিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র সফর শেষ করে এসেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এই সফর বিশেষ সাফল্যমণ্ডিত ছিল বলে সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছিল। তার সেই সফর আগে খবর ছিল ট্রাম্প প্রশাসন বাংলাদেশকে সাড়ে আঠারো লাখ টাকার ভিসা বন্ডের দেশের ক্যাটাগরিতে ফেলেছে। আর খলিলুর রহমানের সফর শেষে এবার ভিসাই বন্ধ করেছে মার্কিন সরকার। দর্শক, এর আগে দুই হাজার একুশ ও দুই হাজার তেইশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র সীমিত আকারে বাংলাদেশিদের উপর ভিসা স্যাংশন দিয়েছিল। দুই হাজার একুশ সালে র্যাবের সাত কর্মকর্তা আর দুই হাজার তেইশ সালে অবাধ ও সুষ্ঠু নির্বাচনে বাধা দানকারীদের উপর ভিসা স্যাংশন আরোপের কথা জানানো হয়েছিল। কিন্তু এবার সব বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। প্রশ্ন হলো, খলিলুর রহমানের সফরের পর আবার বাংলাদেশের ঠিক জাতীয় নির্বাচনের আগে ট্রাম্প প্রশাসনের এমন পদক্ষেপ কি বার্তা দিচ্ছে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ফক্স নিউজ ডিজিটাল প্রথমে খবরটি প্রকাশ করে। খবরে বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্র দপ্তর পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য অভিবাসী ভিসা প্রক্রিয়াকরণ অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার নির্দেশ দিয়েছে। এই নির্দেশের ফলে বিশ্বের মোট প্রায় দুইশোটি দেশের মধ্যে এক তৃতীয়াংশেরও বেশি দেশ মার্কিন অভিবাসন ব্যবস্থার বাইরে চলে গেল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি পেক্ট এক বিবৃতিতে জানিয়েছেন, মার্কিন জনগণের উদারতাকে কেউ যাতে অপব্যবহার করতে না পারে এবং যারা ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের জন্য বোঝা হয়ে দাঁড়াতে পারেন তাদের প্রবেশ ঠেকাতে দীর্ঘদিনের আইনি ক্ষমতা ব্যবহার করা হচ্ছে। এই পদক্ষেপের ফলে কেবল সোমালিয়া, রাশিয়া, ইরান বা আফগানিস্তানের মতো দেশগুলোই নয়, বরং ব্রাজিলের মতো দেশের নাগরিকরাও বড় ধরনের ধাক্কার সম্মুখীন হয়েছেন, যাদের জন্য আগে ভিসা পাওয়া তুলনামূলক সহজ ছিল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মেমো অনুসারে কনসুলার অফিসারদের নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা বর্তমানে চলমান অভিবাসী ভিসার আবেদনগুলো প্রত্যাখ্যান করেন যতক্ষণ না পর্যন্ত স্ক্রিনিং এবং ভেটিং প্রক্রিয়াগুলো পুনরায় পর্যালোচনা করা হচ্ছে। এই স্থগিত আদেশ দুই হাজার ছাব্বিশ সালের একুশে জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা বলা হয়েছে। খবরে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন অভিবাসন নিয়ন্ত্রণের ক্ষেত্রে আগের চেয়ে অনেক বেশি কঠোর এবং পদ্ধতিগত অবস্থান গ্রহণ করেছে। এই নজিরবিহীন নিষেধাজ্ঞার পিছনে প্রধানত দুটি কারণ কাজ করছে। প্রথমত অর্থনৈতিক নিরাপত্তা এবং দ্বিতীয়ত জাতীয় নিরাপত্তা। মার্কিন প্রশাসনের মতে অনেক দেশের নাগরিক যুক্তরাষ্ট্রে এসে জনকল্যাণমূলক প্রকল্পের অপব্যবহার করছে, যা মার্কিন করদাতাদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। বলা হয়েছে, যেসব দেশে জঙ্গিবাদ বা রাজনৈতিক অস্থিরতা রয়েছে সেসব দেশের নাগরিকরা যাতে জালিয়াতি করে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে না পারে সেজন্যই এই স্থগিত আদেশ দেওয়া হয়েছে। ফক্স নিউজ এবং অন্যান্য সূত্রের তথ্য অনুযায়ী এই স্থগিত আদেশের কোনো নির্দিষ্ট শেষ সময়সীমা বা এক্সপায়ারেশন ডেট দেওয়া হয়নি। এটি অনির্দিষ্টকালের জন্য কার্যকর থাকবে যতক্ষণ না মার্কিন পররাষ্ট্র দপ্তর প্রতিটি দেশের জন্য পৃথকভাবে তাদের যাচাই বাছাই পদ্ধতি এবং পাবলিক চার্জ সংক্রান্ত মানদণ্ডগুলো পুনরায় ঠিক না করছে। প্রশাসনের কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, স্ক্রিনিং পদ্ধতিগুলো আধুনিকায়ন করতে কয়েক মাস বা তার বেশি সময় লাগতে পারে। তবে ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী কঠোর অবস্থানের কারণে ধারণা করা হচ্ছে এই স্থগিত আদেশ দীর্ঘায়িত হতে পারে। দর্শক, যে পঁচাত্তরটি দেশের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেগুলো বিশ্লেষণ করে দেখা যাবে এদের বেশিরভাগই হয় উন্নয়নশীল দেশ অথবা এমন দেশ যাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বা ভূ রাজনৈতিক টানাপোড়েন রয়েছে। তালিকায় এমন অনেক দেশ রয়েছে যারা বাংলাদেশের মতোই রাজনৈতিক অস্থিতিশীলতা, দুর্নীতির বিস্তার এবং জঙ্গিবাদের হুমকির সম্মুখীন। মার্কিন প্রোক্লামেশনে উল্লেখ করা হয়েছে, যেসব দেশে সরকার নিয়ন্ত্রণ দুর্বল সেসব দেশ থেকে অপরাধীরা জালিয়াতির মাধ্যমে প্রবেশের চেষ্টা করে। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ ছাড়াও পাকিস্তান এবং আফগানিস্তান এই তালিকায় রয়েছে। আফগানিস্তানের ক্ষেত্রে দীর্ঘদিনের অস্থিতিশীলতা এবং জঙ্গিবাদের কারণে আগে থেকেই কড়া করেছিল, কিন্তু পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশের অন্তর্ভুক্তি নির্দেশ করে যে মার্কিন প্রশাসন এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে অত্যন্ত সন্দিহান। নাইজেরিয়ার বোকো হারামের মতো জঙ্গি গোষ্ঠীর তৎপরতা এবং মিশরের রাজনৈতিক পালাবদলের পরবর্তী অস্থিরতা দেশ দুটিকে এই তালিকায় ফেলেছে। এই দেশগুলোতে শক্তিশালী নিরাপত্তা বাহিনী থাকা সত্ত্বেও মার্কিন প্রশাসন মনে করছে তাদের স্ক্রিনিং প্রক্রিয়া যথেষ্ট নয়। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে গত কয়েক বছরে জঙ্গিবাদের বিরুদ্ধে সফল অভিযানের কথা সরকার দাবি করলেও সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের ফলে তৈরি হওয়া অস্থিরতা মার্কিন কর্মকর্তাদের নজর এড়ায়নি। বিশেষ করে একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে থাকার সময় দেশের জঙ্গি গোষ্ঠীর পুনরুত্থানের সম্ভাবনা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ রয়েছে, যা বাংলাদেশের এই তালিকায় থাকার অন্যতম কারণ হতে পারে। দর্শক, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান গত আট থেকে বারোই জানুয়ারি পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছেন।
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই সফরকে অত্যন্ত সফল হিসেবে দাবি করা হয়েছিল, কিন্তু সফরের মাত্র দুই দিন পরেই এমন নিষেধাজ্ঞার খবর আসায় সরকারের দাবি এবং বাস্তব পরিস্থিতির মধ্যে এক বিশাল দূরত্ব তৈরি হয়েছে। এমনকি উপদেষ্টা খলিলুর রহমান যখন ভিসা বন্ড থেকে ব্যবসায়ীদের অব্যাহতির অনুরোধ করেছিলেন, তখন মার্কিন কর্মকর্তারা তা ইতিবাচকভাবে বিবেচনায় আশ্বাস দিয়েছিলেন বলে সরকারের পক্ষ থেকে দাবি করা হয়। কিন্তু এই সফরের ঠিক পরেই ফক্স নিউজের এই রিপোর্ট ইঙ্গিত দেয়, মার্কিন কর্মকর্তারা ব্যক্তিগত বৈঠকে হয়তো নমনীয় বা সহযোগিতামূলক ভাষ্য ব্যবহার করেছেন, কিন্তু প্রশাসনের সামগ্রিক নীতি অনেক আগেই চূড়ান্ত হয়েছিল, যা জানতেনই না খলিলুর রহমান। দর্শক, যুক্তরাষ্ট্র অতীতে বাংলাদেশের উপর বিভিন্ন ধরনের ভিসা কড়াকড়ি বা স্যাংশন আরোপ করেছিল, তবে বর্তমানেরটি স্কেল বা মাত্রার দিক থেকে নজিরবিহীন। দুই হাজার একুশ সালের দশই ডিসেম্বর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব এবং এর তৎকালীন ও সাবেক সাতজন শীর্ষ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এটি ছিল গ্লোবাল ম্যাগনিটস্কি অ্যাক্টের অধীনে দেওয়া একটি স্যাংশন। এর ফলে ওই কর্মকর্তাদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করা হয় এবং তাদের সম্পদ থাকলে তা বাজেয়াপ্ত করার বিধান রাখা হয়। এরপর দুই হাজার তেইশ সালের মে মাসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বাংলাদেশের জন্য নতুন ভিসা নীতি ঘোষণা করেন। এই নীতির অধীনে যারা বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনে বাধা দেবে, তা সে সরকারি দল হোক, বিরোধী দল বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক, তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার কথা বলা হয়। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে এই নীতির বাস্তবায়ন শুরু করার কথা জানিয়েছিল মার্কিন পররাষ্ট্র দপ্তর। তবে এবার দিল সব বাংলাদেশিদের জন্য। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের এই ভিসা স্থগিতাদেশ বাংলাদেশের জন্য একটি বড় ধরনের ভূ রাজনৈতিক ও প্রশাসনিক সংকেত। এটি কেবল একটি দেশের সমস্যা নয়, বরং মার্কিন অভিবাসন নীতির একটি বড় ধরনের পরিবর্তনের অংশ হলেও বাংলাদেশের জন্য এটি দ্বিমুখী সংকট তৈরি করেছে। একদিকে সবচেয়ে বড় বাজার এবং রেমিটেন্স উৎসের দেশ থেকে আসা এমন সিদ্ধান্ত উদ্বেগের কারণ। যুক্তরাষ্ট্রে প্রায় দশ লাখ বাংলাদেশি বসবাস করেন এবং এর প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক মানুষ অভিবাসী ভিসায় সেখানে যান। স্থগিতাদেশের ফলে নতুন করে অভিবাসন বন্ধ হয়ে গেলে ভবিষ্যতে রেমিটেন্স প্রবাহ কমে যাওয়ার ঝুঁকি তৈরি হবে, যা দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের উপর চাপ সৃষ্টি করবে। তবে এই ভিসা স্থগিতের পদক্ষেপ ইমিগ্রেন্ট বা অভিবাসীদের জন্য হলেও বিশেষজ্ঞরা মনে করেন নন ইমিগ্রেন্ট ভিসা যেমন স্টুডেন্টদের ভিসার ক্ষেত্রেও অনেক প্রভাব পড়বে, কারণ এর মধ্যে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা রিজেকশনের রেট অনেক বেড়েছে।
বর্তমান ডক্টর ইউনূস সরকার, এই সরকারের উপরে আমেরিকা সহ অন্যান্য আন্তর্জাতিক মহলের যে স্নেহের ছায়া, সেই ছায়া কমতে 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 একেবারে উঠে যাচ্ছে কিনা, এমনকি তাকে প্রতিষ্ঠা করা যেই দেশের কথা সবচেয়ে আলোচনা হয়, যারা উনত্রিশ বিলিয়ন ডলার ঢেলেছেন বলে কথাবার্তা হয়, যার কথা সবার আগে নাম আসে জো বাইডেন, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট, সেই দেশ আমেরিকার দরজাও কি ডক্টর ইউনূসের জন্য বন্ধ হয়ে যাচ্ছে কিনা? আমরা আমাদের বিশ্লেষণে আপনাদেরকে এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য চেষ্টা করব, উত্তর যেন আপনারা পান সেই চেষ্টা অব্যাহত থাকবে। তার আগে আমি আপনাদেরকে দু একটি বিষয় ধরিয়ে দিতে চাই। আওয়ামী লীগ সরকার বিদায়ের পর আমেরিকার ক্ষমতায় আসা ডোনাল্ড ট্রাম্প, তিনি বাংলাদেশের বিশ্বখ্যাত অর্থনীতিবিদ ডক্টর ইউনূসকে নিয়ে আস্তে ধীরে খেলবেন, এটাই অনেকের একসময় ধারণা ছিল। অনেকেই মনে করিয়ে দিয়েছিলেন ডক্টর ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করার জন্য আমেরিকায় হিলারি পরিবারকে টাকা ঢেলেছিলেন, তার নিজের টাকা, তার গ্রামীণ ব্যাংকের টাকা, যেই টাকাই হোক না কেন। ডোনাল্ড ট্রাম্প ভুলে যাননি বলেই ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে সেই লোকটি কোথায়, সেই ডক্টর ইউনূসকে লক্ষ্য করে যে আমার নির্বাচনে আমাকে হারানোর জন্য টাকা ঢেলেছে। সেই হিসাব কি কিছুটা সামনে আসতে শুরু করেছে? ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনের আগের প্রশাসন, সেই যিনি ডক্টর ইউনূসকে এনেছেন বলে বলা হয়, তার চুজ করা বাংলাদেশের রাষ্ট্রদূতকে এখানে চূড়ান্তভাবে নিয়োগ দেননি, তার নিজের পছন্দের রাষ্ট্রদূতকে পাঠিয়েছেন নতুন কোনো ধামাকা নিয়ে। এই বাংলাদেশ এখন ডক্টর ইউনূস যাদের ন্যূনতম ছত্র ছায়ায় চালাতে পারছেন বা যিনি নির্বাচনের দিকে যাচ্ছেন বলে জাতিকে বোঝাচ্ছেন, তারা ছাড়া, একেবারে মুষ্টিমেয় একটা অংশ ছাড়া আন্তর্জাতিক মহলে কি তার স্বরূপ উন্মোচন হয়ে যায়নি? আন্তর্জাতিক মহল কি বুঝতে শুরু করেনি যে একজন আন্তর্জাতিক মাপের অর্থনীতিবিদ, নোবেল বিজয়ী, যার সামনে অবাধ সুযোগ তৈরি হয়েছিল একটা দেশকে সুখ, শান্তি, ঐক্য, সমৃদ্ধির দেশ হিসাবে তৈরি করার, তিনি সেই সুযোগ শুধুমাত্র তার ব্যক্তিগত প্রয়োজনে কাজে লাগিয়েছেন, তার নিজস্ব প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের উন্নয়নে কাজে লাগিয়েছেন। আমি শুরুতেই প্রশ্ন তুলতে চাই আপনাদেরকে, যে আমেরিকা ডক্টর ইউনূসের পথ সুগম করেছে বলে আলাপ আছে, যে আমেরিকা ডক্টর ইউনূসের চলার পথকে মসৃণ করেছে বলে আলাপ আছে, যে আমেরিকা তার বিভিন্ন কর্তা ব্যক্তি অনেক সময় বাংলাদেশ সরকারের অভ্যন্তরীণ হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকে পড়ে বলেও আলাপ আছে, সেই আমেরিকা এখন পর্যন্ত এবং আমেরিকার মিত্র দেশগুলো তারা কি বুঝতে পারছে না যে সবই ছিল কল্পনার ফানুস?
ডক্টর ইউনূস তার নিজের স্বার্থ ছাড়া আর কোনো কিছুই হাসিল করেনি এবং বিশ্বের সামনে তিনি বাংলাদেশের মর্যাদা নষ্ট করেছেন। দিনকে দিন সেই সব লোভী দেশেই বলি আর নিজেদের স্বার্থ দেখা দেশই বলি, তারাও বুঝতে পারছেন আগামী দিনে বাংলাদেশে তাদের বিনিয়োগ, তাদের আকাঙ্ক্ষা, তাদের চেষ্টা সবকিছুই মাঠে মারা পড়বে এইখানকার সহিংস যে রাজনীতি এবং যেই ভেদাভেদের রাজনীতি শুরু হয়েছে তার হাত ধরে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা খেয়াল করে দেখবেন, আজ যদি ডক্টর ইউনূসের এতই সুন্দরতম যোগাযোগ থেকে থাকে আমেরিকার সঙ্গে, এতই সুন্দরতম সম্পর্ক থেকে থাকে, তাহলে আওয়ামী লীগ সরকারের সময় যে র্যাবের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, ডক্টর ইউনূস সরকারের সময় সেই নিষেধাজ্ঞা আমেরিকা কেন তুলে তুলে নেয়নি? ডক্টর ইউনূস সরকার আসার পরে কি র্যাব বিলুপ্ত হয়ে গেছে? ডক্টর ইউনূস আসার সরকার পরে ডক্টর ইউনূস কি র্যাবের কোনো সহযোগিতা নেননি? ডক্টর ইউনূস আসার পরে র্যাব কি আইন শৃঙ্খলা বাহিনীর কাজকর্ম থেকে বিরত রাখা হয়েছে? তার কিছুই না। এই সরকারও তার আইন শৃঙ্খলা বাহিনীর উইং হিসাবে র্যাবকে ব্যবহার করছে মাঠে ময়দানে। তাহলে সেই র্যাবের উপরে যে আমেরিকার স্যাংশন, যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা ডক্টর ইউনূস কেন প্রত্যাহার করাতে পারলেন না? কেনই বা তার সরকারের অন্যতম একজন হাত শক্তিশালী সেনাপতি ডক্টর খলিলুর রহমান, নিরাপত্তা উপদেষ্টা, তিনি যখন আমেরিকা ঘুরে আসলেন তার দুদিন বাদে খবর আসলো সারা পৃথিবীর আরো পঁচাত্তরটা দেশের সাথে কেন বাংলাদেশের নাম, যে বাংলাদেশের সাথে ডক্টর ইউনূসের, যে বাংলাদেশ এবং আমেরিকার সাথে ডক্টর ইউনূসের মধ্যে দিয়ে নাকি এত গভীর সম্পর্ক, কেন আজকে আমেরিকার ভিসা স্থায়ীভাবে বাংলাদেশের নাগরিকদের জন্য বন্ধ হয়ে গেল? এতই যদি দহরম মহরম থেকে থাকে, খলিলুর রহমান তাকে ওয়াশিংটন তলব করেছে বলেই সব জায়গায় খবর বেরিয়েছে। সেই খলিলুর রহমান ওয়াশিংটনে গিয়ে ব্যাপক পোস্ট দিয়ে ছবি প্রচার হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ফলপ্রসূ আলোচনার কথা বলে। এটাই কি সেই ফলপ্রসূ আলোচনার রূপ যে বাংলাদেশের জন্য আমেরিকা পঁচাত্তরটার মধ্যে চুয়াত্তরটা দেশই বাদ দিলাম, কিন্তু বাংলাদেশকে তো বলা হয় আমেরিকার সাংঘাতিকতম এখন বন্ধু, তাহলে কেন বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা? আমি আপনাদেরকে আরো খেয়াল রাখতে বলবো, আপনারা এই ডক্টর খলিলুর রহমান আমেরিকা ঘুরে আসার পরপরই আমেরিকার সাবেক যে দুই কূটনীতিক ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন, দেখা করে তারা ডক্টর ইউনূসের চোখে চোখ রেখে কেন প্রশ্ন করলেন যে আপনি কি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিটি করতে কমিশন করতে চান কিনা? যদি তাদের আগ্রহ নেই নাই থেকে থাকে তাহলে কি তারা এই প্রশ্ন তুলতো? ডক্টর ইউনূস কেন এখনো সেই সংঘাত, দ্বিধা বিভক্তির রাজনীতি টেনে ধরার জন্য ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিটির পক্ষে তার অবস্থান জানাননি? তিনি শুধু সাফাই গাইলেন, সেই যারা ক্ষমতা থেকে গিয়েছে তারা এখনো তাদের অপরাধ বোধে ভুগে না। তাদের মধ্যে থেকে সত্যিকার অপরাধীদেরকে শাস্তির আওতায় আনা কি ডক্টর ইউনূস সরকারের সময় অনেক সহজ এবং সহজতর ছিল না?
ব্রেন্ট স্টিভেনসন আমেরিকার নতুন রাষ্ট্রদূত, তিনি কি এর মধ্যে ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ মহল কোথাও আলাপচারিতা সেরে ফেলেছেন? তিনি কি এমন কোন সিগন্যালের কথা বলে দিয়েছেন যে না, যেভাবে চলছিল সেভাবে আর পনেরো মাস চলতে পারে না, যেই দরজা খোলা ছিল সেই দরজা একবার বন্ধ হয়ে গেছে, সেই দরজা আর খোলার পথ নেই। বাংলাদেশে চারদিক থেকে যখন অস্থিতিশীল পরিস্থিতি, বাংলাদেশে তারেক রহমান ফিরে আসার মধ্যে দিয়ে আমেরিকা এবং ভারতের স্পষ্ট অবস্থান প্রকাশ পেয়েছে, সেই তারেক রহমানের দল যদি অসন্তুষ্ট থাকে, তারেক রহমানের দল যখন বলে যে লেভেল প্লেইং ফিল্ড ডিস্টার্ব করা হচ্ছে, তখন কি ডক্টর ইউনূসেরই পায়ের নিচের মাটি কেঁপে ওঠে না? কারণ বিএনপির সমর্থন এবং সহযোগিতা ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কোনো কালেই এই পনেরো ষোলো মাস টিকে থাকা একেবারেই সম্ভব হতো না। ফলে চারদিকেই প্রশ্ন উঠেছে, আমেরিকার নতুন রাষ্ট্রদূতের পা ফেলা কি ডক্টর ইউনূসের সাজানো ঘরের স্বপ্নে ঝনঝনানির শব্দ তুলেছে কিনা? এবং এই আলোচনা খুব জোরদার হচ্ছে চারদিকে যে কূটনৈতিক তৎপরতা ভারত, ফ্রান্স, অস্ট্রেলিয়া, জার্মানি, সেই দেশগুলো কি একই সঙ্গে একই সুরে বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচনের পথে ডক্টর ইউনূস না হাঁটা, সেই যে ট্রুথ কমিশনের প্রসঙ্গ উঠেছে সেটাই কি বুঝিয়ে দেয়া যে আমরা চেয়েছিলাম ট্রুথ কমিশন হোক, সেই ট্রুথ কমিশনের পথে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি হাঁটেননি? আমি আপনাদেরকে আরো সহজ সরল প্রশ্ন দিয়ে আজকে আলোচনার শেষের দিকে নিয়ে যেতে চাই। আমাদের এই দেশটা সর্বনাশ হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এই গত বারো চোদ্দ মাস নয় কি? এই দেশ যে অর্থনৈতিক টাইগার হয়ে উঠছিল, এই দেশ যে বিভিন্ন স্বপ্নে বিভোর হয়েছিল, এই দেশে যে উন্নয়ন পরিকাঠামো গড়ে উঠেছিল, তার প্রত্যেকটি কি স্তব্ধ হয়ে যায়নি গত চোদ্দ পনেরো মাসে? এখন শুধু অনেকটা যেন আল্লাহ আল্লাহ করা যে কবে এই আপদ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে। দর্শক, আমি আপনাদেরকে এটুকুই বলার চেষ্টা করছি, ডক্টর ইউনূস তার শাসন আমলে যে ব্যর্থতার পাহাড় তৈরি করেছেন, সেই ব্যর্থতার পাহাড় এখন শুধু ছোট টিলা নয় যে এটা শুধু আধ মাইল দূর থেকে দেখা যায় তা নয়, হাজার মাইল দূর থেকে তার সেই উঁচু ব্যর্থতার পাহাড় দেখা যাচ্ছে। একটা দেশকে তিনি কিভাবে অনিশ্চয়তার পথে নিয়েছেন, কিভাবে মব ভায়োলেন্স, সন্ত্রাস, এই সবকিছু একটা দেশকে তছনছ করে দিতে পারে, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হয়ে এখন বাংলাদেশ দাঁড়িয়েছে। যে কারণে নেপালের মতন দেশ চোখ তুলে তাকাচ্ছে, তিরস্কার করে বলছে আমরা বাংলাদেশ হতে চাই নাই। যেখানে এক দেড় বছর পর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কৃতজ্ঞতা ভরে স্মরণ করা উচিত, স্মরণ করতে পারতাম বা স্মরণ করার সুযোগ তৈরি হওয়ার কথা ছিল, সেই প্রেক্ষাপটে আন্তর্জাতিক মহলের এই হাত গুটিয়ে নেয়া, সেটা সামনের দিনে কি সুষ্ঠু, সার্থক, আনন্দময় কোনো নির্বাচনের বা গত দুদিনের দেশের যে ডেভেলপমেন্ট রাজনৈতিক প্রেক্ষাপটের, সেটা কি কোনো সুষ্ঠু নির্বাচনের ইঙ্গিত বহন করে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।